বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। বৃষ রাশির ইংরেজি নাম হলো টরস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। বৃষ রাশির মানুষরা এই সৎ প্রকৃতির হওয়ার কারণেই বেশিরভাগ সময় সংসারে সমাজে ঠকে যায়, প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয় এই বৃষ রাশির মানুষরা, বিশ্বাস করে ফেলে এবং আপনার এই বিশ্বাসের সুযোগে নিয়ে অন্য মানুষরা আপনাদেরকে ব্যবহার করার চেষ্টা করে। বৃষরাশির মানুষরা যতই চেষ্টা করুক না কেন কখনোই কারোর ওপর কোনো প্রতিশোধ নিতে পারে না। অন্যের কথা সহজে বিশ্বাস করে নেওয়ার কারণে মাঝে মধ্যে বিনা কারণে বিপদে পড়তে হয়, বদনামের ভাগিদার হতে হয়। এই বৃষরাশির সামনেই শুরু হতে যাচ্ছে পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে বর্তমানে গ্রহগতির অবস্থানের কারণে চলছে জীবনের সবথেকে ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি হিসাবে বর্তমানে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর যাবৎকাল নিচস্থ কিংবা পীড়িত থাকার ফলেই কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা সংসারে সমাজে বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে বৃষ রাশির ক্ষেত্রে। তবে অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে বৃষ রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশি বা টরস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী একত্রিশে মে এবং একত্রিশে মে থেকে দশই জুন পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী আজ থেকে আগামী একত্রিশে মে এবং দশই জুন পর্যন্ত সময়কালের মধ্যে বৃষরাশির জন্মকুণ্ডলিতে প্রবেশ করছে দ্বিতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি এবং ধনরাজ কুবের, বৃষরাশির লগ্নে অবস্থান করছে সূর্য, তৃতীয় ভাবস্থ হচ্ছে মঙ্গল, একাদশে শনি, দ্বাদশে বুধ ও শুক্র এবং লগ্নে সূর্য। সৃষ্টি হচ্ছে বৃষরাশি হিসাবে কে? বুধাদিত্য রাজযোগ। এরই পাশাপাশি দশম ভাবস্থ রাহু এবং চতুর্থে কেতু, যা বৃষরাশির জন্য সৃষ্টি হচ্ছে শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের কিংবা সূর্যের ট্রানজিটে বৃষরাশি হিসাবে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার বৃষরাশির জাতক জাতিকাদের সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী একত্রিশে মে এবং একত্রিশে মে থেকে দশই জুন পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এই ক্ষেত্রে কিন্তু বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র কিংবা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কষ্ট, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছু সহ্য করেছেন, অনেক অনেক চোখের জল ফেলেছেন। তবে এই জায়গায় শুরু হতে যাচ্ছে শুভ পরিবর্তন। অবশেষে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো বৃষ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু আমরা বৃষ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো আজ থেকে আগামী দশই জুন দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে বৃষ রাশি হিসাবে কি গ্রহগতির অবস্থানের কারণে জমি, বাড়ি, জায়গা, ভিটা এবং সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর বৃষ রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পূর্বে পেন্ডিং থেকে থাকলে তার যদি আলাপ আলোচনা সেরে নেন, তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি গ্রহগতির যে অবস্থান আপনার রাশি হিসাবে থাকছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকছে। দীর্ঘদিন ধরে সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত কোনো লিটিগেশন, কোনো অব কোনো অবস্থায় সম্পত্তিগত বিষয়ে কোনো জায়গায় জড়িয়ে পড়ছিলেন, কোনো জায়গায় ফেঁসে যাচ্ছিলেন আইনি জটিলতায়, সেই জায়গা থেকে এবার বেরিয়ে আসার পথে শুভ পরিবর্তন আসছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল দেবে। বৃষরাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। গ্রহের যুবরাজ বুধ বৃষরাশি হিসাবে অবস্থান করছে দ্বাদশে, সূর্য অবস্থান করছে লগ্নে, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ বৃষ রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে, যার মারফত প্রথমত বৃষরাশির স্টুডেন্টদের ক্ষেত্রে একটা উন্নতি পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, কিংবা যে কোনো রকম সেমিস্টারমূলক এক্সামের সাথে যারা যুক্ত রয়েছেন, কিংবা যে কোনো পড়াশোনার সাথে যারা যুক্ত রয়েছেন, কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক পড়াশোনার সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়া এবং সফলতাগুলিকে অর্জন করার জন্য শুভ সময়, শুভ সুযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশোনার জায়গায় এতদিন আপনারা আপনাদের কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি, তবে এরপর পড়াশোনার জায়গায় স্টুডেন্টদের দিক থেকে সফলতাগুলি অর্জন করার পথে শুভ সময় আসছে। বৃষরাশি হিসাবে এই বুধাদিত্য রাজযোগ কিন্তু চাকরির জায়গাটা একটা অনুকূল পরিবর্তন আসছে। কোন দিক থেকে না, যারা কোনো রকম কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন দীর্ঘদিন ধরে, তাদের সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি চাকরির ক্ষেত্রে কোনো ইন্টারভিউ দিয়ে রেখেছিলেন কিংবা চাকরির ক্ষেত্রে কোনো ওয়েটিং লিস্টে আটকে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে সেই জায়গা থেকে একটা শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। আপনারা লক্ষ্য করবেন কিংবা আপনারা তো বুঝতেও পারছেন অলরেডি সেই শুভ যোগটি কিন্তু বৃষ রাশি হিসাবে শুরু হয়েও গেছে। এরই পাশাপাশি চাকরির ক্ষেত্রে যারা দু মাস তিন মাস চাকরি করেছেন কিন্তু বেতনের টাকাগুলি আটকে রয়েছে, পাচ্ছিলেন না, সেই জায়গার সমস্যার পর মিটে যেতে দেখতে পাবো। কিংবা যারা পেনশনের টাকা দীর্ঘদিন ধরে পাচ্ছেন না, কোনো রকম সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত পেনশনের টাকাগুলি প্রাপ্ত করার জায়গায় একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন আসবে লগ্নে অবস্থান করছে সূর্য, যার কারণে পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি এবং সমৃদ্ধি ফিরে পেতে দেখতে পাওয়া যাবে। সূর্যের লগ্নে অবস্থান এবং বৃষ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত পরিবারে ভাই দাদা বোনেদের সাথে, বাবা মায়ের সাথে কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে ঝগড়া অশান্তি মনোমালিন্য দীর্ঘদিন ধরে চলে আসছিল সেই জায়গার সমস্যাগুলি আমরা মিটে যেতে দেখতে পাবো। কিংবা যারা বিবাহিত রয়েছেন, শ্বশুরবাড়ির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে সমস্যা অশান্তি ফেস করতে হচ্ছিল, সেই জায়গার সমস্যা বৃষ রাশি হিসাবে আবার একবার মিটে যাচ্ছে। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী অবস্থান হলো দ্বিতীয়ভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির এই দ্বিতীয় ভাবস্থ অবস্থান এবং লগ্নে সূর্য, যার কারণে বৃষ রাশির ক্ষেত্রে বৃষ রাশির ক্ষেত্রে দীর্ঘদিনের অমীমাংসিত কোনো বিষয়বস্তুগুলির ক্ষেত্রে এরপরে মীমাংসা ফিরে পাবেন। দীর্ঘদিন ধরে কোনো আইনি জটিলতায় জড়িয়েছিলেন, চাকরির কারণে, সম্পর্কের কারণে, সম্পত্তিগত বিষয়ে কোনো পুলিশি হয়রানি কিংবা কোনো মামলা মোকদ্দমায় জড়িয়েছিলেন, দীর্ঘদিনে যে অমীমাংসিত বিষয়বস্তুগুলিতে জড়িয়েছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পাচ্ছিলেন না, সেই জায়গা থেকে আপনাদেরকে এরপর বেরিয়ে আসতে সাহায্য করবে লগ্নে অবস্থানকারী সূর্য এবং দ্বিতীয় অবস্থানকারী দেবগুরু বৃহস্পতি। বৃষ রাশি হিসেবে কে পরবর্তী পরিবর্তন হল বুধাদিত্য রাজযোগ, দ্বাদশে বুধ, লগ্নে সূর্য এবং একত্রিশে মে দু হাজার পঁচিশ বৃষরাশির দ্বাদশ ভাবস্থ অবস্থান করতে চলেছে শুক্র, যার কারণে কোনো হারানো জিনিস, কোনো হারানো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা, পুনরায় জোড়া লাগার একটা সম্ভাবনা, সেটা কিন্তু এবার প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাচ্ছে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, যেই জিনিসগুলি অর্থের অভাবে এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় বৃষ রাশির ক্ষেত্রে কৃতিকা, রোহিণী কিংবা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা ভালোবাসার মানুষগুলির সম্পর্কের ক্ষেত্রে অনেকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল। সম্পর্কের জায়গায় কথা কাটাকাটি থেকে, তর্ক বিতর্ক থেকে কথা বন্ধ কিংবা সম্পর্কগুলি ব্রেকআপ বা ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
সম্পর্কের ক্ষেত্রে যেই জায়গায় ভালোবাসার মানুষগুলি আপনাদেরকে ভুল বুঝে দূরে সরে যাচ্ছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে আবার একবার সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা পরিকল্পনা বা প্রচেষ্টা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অনেক অনেক ক্ষেত্রে যাদের দাম্পত্যের জায়গায় সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক জোড়া লাগতে চলেছে। তবে বৃষরাশিকে সাবধান তো অবশ্যই থাকতে হবে। কোন জায়গায় থাকতে হবে না, বৃষরাশির দশমভাবে অবস্থান করে রয়েছে রাহু, যার কারণে হুট করতে রেগে যাওয়া, রাগী হট টেম্পারি ভাব, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। আপনি না চাইলেও কিন্তু যে কোনো মানুষজনের সাথে, প্রেমিক প্রেমিকা হোক, ভালোবাসার মানুষ হোক, কিংবা সংসারের সমাজে যে কোনো মানুষজনের সাথে হুট করতে রেগে যাওয়া, তর্কে বিতর্কে জড়িয়ে পড়ার মতো কিছু সমস্যা, কিছু প্রবলেম সৃষ্টি হতে পারে, তাই সতর্ক থাকতে হবে। দ্বিতীয়ত, দশমে রাহু একাদশে শনি, যার কারণে যে কোনো দিক থেকে একটা দুর্নামের ভাগিদার হওয়া, একটা অপমানিত লাঞ্ছিত হওয়া কিংবা প্রতারণার শিকার হওয়া আজ থেকে আগামী দশই জুন পর্যন্ত সময়কালের মধ্যে সতর্ক অবশ্য অবশ্যই থাকতে হবে। এরই পাশাপাশি একাদশ ভাবস্থ শনি এবং বৃষ রাশি হিসাবে দশম ভাবস্থ রাহু, যার কারণে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থনৈতিক ক্ষতি বা অর্থনৈতিক বিলাসিতা এইটা কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে বৃষ রাশি হিসাবে। বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, প্রেমিক প্রেমিকাদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস করা কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে জমানো পুঁজি, জমানো অর্থ হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা এবং যার কারণে আপনি চিন্তাগ্রস্ত হয়ে পড়বেন এই অর্থনৈতিক ক্ষতির কারণে। বৃষ রাশিকে পরবর্তী সাবধানতা অবলম্বন করতে হবে কি, আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা, আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সচেতনতা অবলম্বন করতে হবে। যারা গৃহবধূ রয়েছেন, আগুন রান্নার কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা যারা কোনো ইলেকট্রনিক্স কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই সমস্ত জাতক কিংবা বৃষরাশির জাতিকাদের ক্ষেত্রে সতর্কতা সচেতনতা অবশ্যই অবলম্বন করুন। বৃষরাশি হিসাবে একাদশ ভাবস্থ শনি কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের একটা জায়গায় চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাচ্ছেন। কোন জায়গায় না, এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে ঠকে গেছেন, প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেই জায়গায় শনিদেব কিন্তু আপনাদের চোখে আঙুল দিয়ে চরম শিক্ষা দিয়ে যাচ্ছেন, বুঝিয়ে দিচ্ছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু কিংবা কে বন্ধু সেজে শত্রুরূপে বসে আছে। এই জায়গায় তাদের মুখোশ কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের সামনে খুলে দিচ্ছেন। শনিদেব এই একাদশ ভাবস্থ হয়ে বৃষরাশির মানুষদেরকে এই জায়গাটায় চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাচ্ছেন। বৃষরাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হলো তৃতীয়ভাবে অবস্থান করছে মঙ্গল, হতে যাচ্ছে বৃষরাশির জন্য তুঙ্গি, যার কারণে মঙ্গলকে প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত যারা সিঙ্গেল রয়েছেন দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আজ থেকে একত্রিশে মে এবং দশই জুন পর্যন্ত সময়কালের মধ্যে জীবনের নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার একটা শুভ সুযোগ, একটা শুভ সময় আসতে চলেছে। কিংবা যারা অলরেডি প্রেম করছেন, প্রেমের কথা বাড়ির মানুষজনদেরকে জানাতে পারছেন না, গ্রহগতির অবস্থান বিশেষত মঙ্গলের অবস্থান আপনার হিসাবে শুভভাবে আসছেই, তাই বা আজ থেকে আগামী দশই জুন পর্যন্ত সময়কালের মধ্যে প্রেমের কথা বাড়ির মানুষজনদিকে জানান, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের জায়গায় অনুকূল পরিবর্তন আসছে। আজ থেকে দশই জুন পর্যন্ত সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ আছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বৃষ রাশি হিসাবে লটারি প্রাপ্তির জায়গায় আসছে শুভ পরিবর্তন, কেন দ্বাদশে বুধ ও শুক্রের অবস্থান, লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় অনুকূল পরিবর্তন। লটারি কাটার শুভ সংখ্যা সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ এবং পাঁচশো পঞ্চান্ন। লগ্নে সূর্য এবং চন্দ্রের অবস্থান, যারা কোনো গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতিদের সন্তান ধারণের জায়গায় শুভ সময় শুরু হতে যাচ্ছে। এরই পাশাপাশি দীর্ঘদিন অসুস্থ এবং দুর্বল।